ডিপ ফ্রিজের বরফ গলানোর সহজ উপায়, ঈদের আগেই নিন প্রস্তুতি। কোরবানির ঈদে ঘরে ঘরে মাংস সংরক্ষণের ব্যস্ততা থাকে, তাই ঈদের আগেই ডিপ ফ্রিজ পরিষ্কার ও বরফমুক্ত রাখা খুব জরুরি। তবে বরফ গলানো অনেক সময় সাপেক্ষ ও ঝামেলার কাজ মনে হলেও সঠিক পদ্ধতিতে এটি করা বেশ সহজ এবং নিরাপদ। প্রথমেই ফ্রিজ বন্ধ করে প্লাগ খুলে ফেলুন। এরপর একটি স্প্রে বোতলে কুসুম গরম পানি নিয়ে বরফের উপর ছিটিয়ে দিন। গরম পানি বরফকে আলগা করতে সাহায্য করবে। ঘরে ফ্যান থাকলে চালু করে রাখুন, বাতাসে বরফ দ্রুত গলে যাবে। গলিত পানি ফ্লোরে না পড়ে সেজন্য ফ্রিজের নিচেই মোটা পলিথিন বা তোয়ালে বিছিয়ে রাখুন। যদি সময় কম থাকে লো হিট মোডে হেয়ার ড্রায়ার ব্যবহার করতে পারেন, তবে খুব কাছ থেকে গরম বাতাস দেবেন না, যেন ফ্রিজের প্লাস্টিক ক্ষতিগ্রস্ত না হয়। আরেক সহজ পদ্ধতি হলো ফ্রিজের ভিতরে গরম পানি ভর্তি একটি পাত্র রেখে দরজা বন্ধ করা, যাতে ভাপের মাধ্যমে বরফ দ্রুত গলে যায়। বরফ গলে গেলে ফ্রিজের ভিতরে ভালোভাবে পরিষ্কার করুন। জীবাণুনাশক হিসাবে পানি, ভিনেগার ও ডিশ ওয়াশিং লিকুইডের মিশ্রণ স্প্রে করে মুছে ফেলুন এবং পরে পরিষ্কার পানি দিয়ে একবার আবার মুছে নিন। সবশেষে শুকনা কাপড় দিয়ে পুরো ফ্রিজ মুছে অন্তত 30 মিনিট খোলা রাখুন, যেন আর্দ্রতা শুকিয়ে যায়। এরপর ফ্রিজ চালু করে ঠান্ডা হতে দিন, তারপর খাবার রাখুন। এই নিয়মগুলো মেনে চললে আপনার ফ্রিজ থাকবে দীর্ঘস্থায়ী, স্বাস্থ্যসম্মত ও ঝকঝকে, আর খাবারের গুণগত মানও বজায় থাকবে। পবিত্র এই ঈদে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দের সঙ্গে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করুন।